হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই জানেন যে আমি 10 দিন বাসায় ছিলাম না।
কিছুর অনেক পরিবর্তন, বিশেষ করে ফুল গাছের। আমি আপনাদেরকে দেখাই, পুরাই আমি অবাক এটা কিভাবে হয়েছে। এই গাছের সবচেয়ে মানে আখের পরিবর্তন হলো এই যে অনেকগুলো নতুন কুশি বের হয়েছে, এই যে এটার মধ্যেও, প্লাস এটা অনেক বড় হয়ে গেছে, তার পাশে একটা ছোট আছে, এটা মানে এটা বড় হয়ে গেছে। যাই হোক, ভালো লাগছে।
আর বললাম না যে ফুলের অনেক পরিবর্তন, এই ফুলটা তো আপনারা দেখছেন, সবাই অনেক পছন্দ করছেন। যখন এই ফুল অনেকগুলো কেটে নিয়ে গেছিলাম বাসায়, আগে কালারটা অন্যরকম ছিল, এখনের কালারটা পুরাই আলাদা, মানে অনেক সুন্দর, সরাসরি দেখতে আরও ভালো লাগতেছে। যদিও হয়তো বা এখনও ভালো মতো ফুটে নেই, এই জন্য বেশি গোলাপি। যাই হোক, দেখা যাক পরে। আর এই যে আমার দোপাটি গাছটা অনেক ছোট লাগাই গেছি, এটাও আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। এটা একটা বড় একটা টবে দিব, পাত্রে দিব। আর এই যে একটা গোলাপের কাটিং লাগাই গেছি, এখানের মধ্যে ওই যে দেখা যাইতেছে সবুজ সবুজ, মেবি এটা হবে। আর এই যে আমার জবা গাছটা, যেটা এত ফুল দিছে, এখনও কতগুলো কলি। এই গাছটা থেকে আমি অনেকগুলো ফুল পেয়েছি আলহামদুলিল্লাহ, এখনও অনেক কলি আছে। এটা যে ফুল দেওয়া শুরু করছে এখন পর্যন্ত বন্ধ হয়নি। আর এই যে গাঁদা ফুল গাছটা, এটাকে তো দেখছিনি, কলি হওয়ার পর অনেকবার কেটে দিয়েছিলাম, এখন পুরো গাছেই কলি হয়েছে, যাক মাশাল্লাহ। আর এই যে যে বেগুন গাছটা বীজ করার জন্য রেখে দিছি, এটা মেবি আর কিছুদিন পর নিয়ে ফেলবো। আর এই যে এটা থেকে নিয়ে আমি হলো ডিম সরিষা, মানে ওই যে সরিষা দিয়ে ডিম করেছিলাম। আর এই যে সবচেয়ে বেশি অবাক করার জিনিসটা হলো এই পালং শাক। এই প্রথম মনে হয় পালং শাক আমার ছাদে এত বড় বড় হয়েছে, তা না হলে প্রতিবার যখন এমন ছোট ছোট থাকে তখনই আমি নিয়ে নেই। শাক শুধু এই বোতলটার মধ্যেই লাগানো হয়েছে, আমি যদি আরও কয়েকটা বোতলে লাগাইতাম তাহলে অনেকগুলো শাক পেতাম। যাই হোক, আর এখন দেখাবো আপনাদেরকে টমেটো গাছটা। প্রতিবার আমি অনেক টমেটো গাছ লাগাই, কিন্তু এবার কোনো টমেটো গাছ লাগাইতে পারিনি। আর এই গাছটাও পরে হয়েছে, অলরেডি শীত কিন্তু চলে গেছে। আর এই যে মরিচ গাছটা কত ছোট থেকে এখন কত বড় হয়ে গেছে, ফুলও আসা শুরু হয়ে গেছে। আমার আরও কয়েকটা মরিচ গাছ হয়েছে, এগুলো এখন আমি লাগাই নাই, লাগানোর সময় ইনশাল্লাহ ভিডিও দিব। আর এই ঝুড়িতে মনে হয় সরিষার বীজ কোনোভাবে পড়ছে, এই যে কতগুলো সরিষা গাছ হয়ে আছে। আর এই যে অনেকগুলো টমেটো চারা আছে, সেই টমেটো চারাগুলো আলাদাভাবে লাগাই দিব। আর এই যে ভূতা শাকের বীজ করার জন্য রেখে দিয়েছিলাম। আর এই ঝুড়িতে তো অনেক হাবিজাবি, এটার কথা নাই বলি, অনেক কিছু হ্যাঁ বোঝা যাচ্ছে, যেমন মূলা গাছ আছে, আলু গাছ আছে, কচু গাছ আছে। আর নেক্সট হলো এই যে এখানে মেবি একটা চেরি টমেটো গাছ হয়েছে, এটা তো করি না করি এটা আলাদা করব। ফুলকপি গাছটা দেখে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছিলাম। এই যে দুইটা গাছে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু এত বড় ছিল না। আর এই যে আশেপাশে নিচে হলো রসুন গাছ আছে, পেঁয়াজ গাছ আছে। আর এই ঝুড়িতে পুরাটাই হলো আমার আদা গাছ, আর পাশের ঝুড়িতে হলো পেঁয়াজ গাছ, আলু গাছ, দোলন চাপা গাছ। আর এই যে মরিচ গাছের কথা বলেছিলাম, এই যে ছোট ছোট মরিচ গাছ, এগুলো আমি আলাদা করে দিব। আর গোলাপের কোনো আপডেট নেই, আগের মতোই আছে, শুধু এই যে একটা জংলা ডাল বের হয়েছে।
আর এই গাছটার মধ্যে তো একবার ফুল দেওয়ার পর আর ফুল দেওয়ার নামই নাই। আর এই যে আমার সাজনা গাছ, এটার মধ্যে ফুল আসছে, জানি না হবে কি না। আর মূলা গাছ সবগুলো অনেক বড় হয়ে গেছে, ফুলও চলে আসছে। আমি কিন্তু মূলা গাছের ফুল প্রথম দেখতেছি। আর এই যে এটা হলো আমার 12 মাসি সাজনা গাছটা, এখানে নতুন করে পাতা গজাচ্ছে। আর এই যে মেহেদি গাছ আর বেগুন গাছ, একটা বেগুন গাছ নষ্ট হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। কার কার ভিডিওটা ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই জানাবেন। ও আচ্ছা, কিছু জিনিস তো দেখাইতে ভুলেই গেছি, যেমন এই যে রজনীগন্ধার বাল্বগুলো, এগুলো মেবি হবে। আর এই যে আমড়া গাছ, আরেকটা ঝুড়িতে টুকটাক শাক হয়েছিল। আচ্ছা, আজকের মতো এখানে ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ সবাইকে।